এখন কেন গাদ্দার চিনা দরকার, হারামখোর মুসলমান চিনা দরকার। এ জাতির সব থেকে বড় যদি কেউ ক্ষতি করে থাকে, এ জাতির গাদ্দার মুনাফেক মোল্লাগুলো আর মুনাফেক মুসলমান নেতাগুলো আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে। তাই জানা দরকার আছে না নয়? হাত নামান, কেউ যদি হাত না তোলে তার সঙ্গে আমাদের ঝগড়া নয়, কিন্তু গাদ্দারটাকে চিনে নেবো। তুই মসজিদের সাথে নেই, তুই বেঈমানের সাথে আছিস, তুই কবরস্থান ঈদগাহ মাদ্রাসার সাথে নেই, তার দুশ্মনের সাথে আছিস। কেন্দ্র সরকার হান্ড্রেড পার্সেন্ট আমাদের দুশ্মন, আমরা সবাই জানি, কিন্তু রাজ্য সরকার দীর্ঘদিন ঘুমটা দিয়ে আমাদেরকে যে বোকা বানালো, তার প্রমাণটা এই ওয়াকাফের বেলায় কিন্তু বেরিয়ে গেল। কিন্তু আমি দীর্ঘদিন জানি যে আমাদের বোকা বানাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার উলামা ভাইয়েরা, আমার ইমাম ভাইয়েরা, তারা মনে করেছিল আড়াই তিন হাজার টাকা দিচ্ছে আমাদের আপন, কিন্তু আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আড়াই তিন হাজার টাকা আপনাদেরকে ভিক্ষা দিচ্ছে। ওয়াকাফ যদি আপনারা দখল করতে পারে, ওয়াকাফ যদি এমন গভর্নমেন্টের হাতে থাকে যে গভর্নমেন্ট সত্যি ওয়াকাফ দরদি হবে, ইনসাফ পরায়ণ হবে, রাষ্ট্রপ্রেমিক হবে, সংবিধান প্রেমিক হবে, আমি আপনাদেরকে বলে যাচ্ছি ইমাম মুয়াজ্জিন ভাইদেরকে, পার মাসে ইমামদের যত কমই হোক কুড়ি হাজার, মুয়াজ্জিনদের দশ বারো হাজার করে মাসে মাইনে দেওয়া যাবে, তাও ওয়াকাফের পয়সা সামান্য শেষ হবে না। তাই আপনারা যদি আমার ওপরে বিশ্বাস রাখতে পারেন আলেম উলামা ভাইরা, তাই আজ থেকে আওয়াজ তুলুন। আগামী দিন আমরা কোনো কালার দেখব না, কোনো দল দেখব না, কোনো দাদা দিদি দেখব না, আমরা একটাই জিনিস দেখব, যারা আমার ওয়াকাফের সাথে আমরা তার সাথে, যারা আমার ওয়াকাফ আন্দোলনে আমাদের সাথে নেই তারা আমাদের আজ থেকে দুশ্মন। এটা আমাদেরকে বলা দরকার আছে না নয়? এটাই তো আমাদের হবে এখন আন্দোলন। প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা জলসা, প্রত্যেকটা মহল্লায় আলেম উলামা, পীর মাশায়েখ, ইমাম, সবার মুখে একটাই কথা, আজকে আমাদেরকে চিনতে হবে কে আপন, কে বন্ধু, কে শত্রু। আজ কেন্দ্র সরকার যে কালা কানুন তৈরি করেছে, এই কালা কানুনের বিরুদ্ধে আমরা ওয়াকাফের পক্ষে লড়াই করব। এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে তারা হলো আমাদের বন্ধু, এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে না তারাই হলো আমাদের শত্রু। অতএব শত্রুকে কখনো আপন করতে নাই, শত্রুকে শত্রুর মতো ভাবে চিনতে হয়, তবেই কিন্তু আমরা বিজয় পাবো। যদি না আজ চিনতে পারি, যদি না আজ জাগতে পারি, যদি না আজ বুঝতে পারি, তাহলে মনে রাখবেন আমাদের বাচ্চাদের সাথে প্যালেস্টাইনের বাচ্চাদের মতো ঘটবে। অল্প বয়সে এদেরকে কাফন পরতে হবে। তাই কিছু যদি করতে না পারেন, কাফনটা কমসে কম কিনে রেখে যান, না হয় আগামী দিন কাফনও পাওয়া যাবে না।
আমার কথা কি আপনাদের পছন্দ হচ্ছে কি জানি না, এখানে আমি কাউকে খুশি করতে আসিনি, তবে আমি একটা কথা বলবো। দীর্ঘ দশ বছর ধরে আপনাদের জাগাচ্ছি, আজও জাগাচ্ছি, আজকে তাই একটাই কথা বলবো, ওয়াকাফকে বাঁচাবার স্বার্থে আপনারা সংগঠিত হন। উলামা ভাই, ইমাম ভাই, আলেম ভাই, সবাই সংগঠিত হন। সংগঠিত হয়ে একটাই আওয়াজ তুলুন, আমাদের ওয়াকাফের সাথে যে আমরা তার সাথে। অতএব সাথে বলতে তাকে সব দিয়ে দেবো তা নয়, সে আবার এক বছর পর ঘুরে এসে আমাদের উপরে জুলুম করতে দেরি করবে না। এই ওয়াকাফ যদি বাঁচাতে হয়, এই বাঁচাবার তিনটে পন্থা আছে, একটু বলবো, সময় আছে? তিনটে, আর পাঁচ মিনিটের মধ্যে বলে শেষ করছি। তিনটে পন্থা। নাম্বার ওয়ান, যে পাওয়ার দিয়ে ওয়াকাফ দখল করেছে ওই পাওয়ার আমাদেরকেও দখল করতে হবে। যে পাওয়ার দিয়ে সংবিধান বিরোধী ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে, ওই পাওয়ার আমাদেরকে তৈরি করতে হবে। এই পাওয়ারটার নাম কি?